যদি
ও ছোট মানুষ, কার পাল্লায় করে কি করছে আমরাও তো জানি না। ও আর কোনোদিন কিছু করবেন না।
আপনাদের বাসা কোথায়?
আমি কি
আমি ফেসবুকে যেসব পোস্ট করেছি সেগুলোর জন্য আমি অনুতপ্ত। আমি না বুঝে এসব করেছি, আমি খারাপ সঙ্গে এসব করেছি, আমি আর ভবিষ্যতে আর এসব করবো না।
ছাত্রলীগের কি পোস্ট করা হয়েছে ফেসবুকে?
ছাত্রলীগ বিষয়ে পোস্ট করা হয়েছে।
আপনি কি ছাত্রলীগের কোনো দায়িত্বে আছেন কিনা? যোগাযোগ কার সাথে আছে? আপনার সাথে যোগাযোগ কার সাথে আছে ছাত্রলীগের? সাবেক ছাত্রলীগের সভাপতি গোলাম রাব্বানী। দর্শক, যেমনটি জেনেছেন, অভিযুক্ত শিক্ষার্থীর সাথে ছাত্রলীগের সাবেক সভাপতি গোলাম রাব্বানীর সাথে সম্পৃক্ততা রয়েছে। এখনো কিন্তু তার সাথে কন্টিনিউ যোগাযোগ হচ্ছে, সেটি কিন্তু তিনি স্বীকার করেছেন। দর্শক, আমরা যেমনটি জেনেছি, এখানে কিন্তু ঠিক অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী ছাত্রলীগ সংশ্লিষ্টতা থাকার কারণে কিন্তু শিক্ষার্থীরা তাকে আটক করেছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন আলিম পরীক্ষার্থী একজন শিক্ষার্থী যিনি ছাত্র জুলাইকে অবমাননা করার অপরাধে কিন্তু তাকে কিন্তু চুল কেটে কিন্তু পুলিশের হাতে দিয়েছেন।
জানা গেছে সে আওয়ামী লীগের ছাত্রলীগের সাধারণ সম্পাদক আর ফজল রাব্বির সাথেও নাকি তার নিয়মিত কথা হয়।
হ্যাঁ হ্যাঁ, ছাত্রলীগ কোন জায়গার সাধারণ সম্পাদক আমরা যদি একটু।
ও যতটুকু জানি টঙ্গীর হবে, আমি এটা আসলে জানি, কিন্তু এতটুকু বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও হচ্ছে।
এখন আসলে কি করতেছে এখানে?
অনেক উত্তাল অবস্থা মাদ্রাসায়, সবাই অনেক উত্তাল অবস্থা, সবাই তাকে পিটানো অনেক চিন্তা ভাবনা করছে। পরবর্তীতে তাকে জুতার মালা পরিয়ে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। এখন সে জেলখানায় যাওয়ার সময় তার মাথা হতাহত হয়েছে, তার মাথার ভিতরে রক্ত ঝরছে আমরা দেখতে পাচ্ছি। আর আমরা সবাই।
আমাদের আশ্বাস দেওয়া ছিল গলার মালা দেওয়ার পর বের করা হবে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে ছাত্রলীগ সংশ্লিষ্টতা থাকায় কিন্তু শিক্ষার্থীরা আটক করেছে। শিক্ষার্থীরা আটকের পরে কিন্তু এখানে টঙ্গী পশ্চিম থানার পুলিশ অফিসার ইস্কান্দার হাবিবুর রহমান এবং এখানে কিন্তু লোকজন পুলিশ সদস্যরা এসেছে। পুলিশ সদস্যদেরকে কিন্তু বুয়া বুয়া স্লোগান দিচ্ছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে ছাত্রলীগ সংশ্লিষ্টতা থাকায় কিন্তু শিক্ষার্থীরা আটক করেছে।
শিক্ষার্থীরা আটকের পরে কিন্তু এখানে টঙ্গী পশ্চিম থানার পুলিশ অফিসার ইস্কান্দার হাবিবুর রহমান এবং এখানে কিন্তু লোকজন পুলিশ সদস্যরা এসেছে। পুলিশ সদস্যদেরকে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন তা'মীরুল মিল্লাত টঙ্গী ক্যাম্পাসের শিক্ষার্থীরা। আমরা এখানে যেমনটি দেখতে পাচ্ছি কিন্তু এখানে পুলিশ সদস্যরা রয়েছে, টঙ্গী পশ্চিম থানার পুলিশ অফিসার ইস্কান্দার হাবিবুর রহমান রয়েছে এবং উনি কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করছেন। এখানে কিন্তু আমরা যেই মাদ্রাসার যেই বড় যে সিনিয়র শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে কিন্তু দেখতে পাচ্ছি, তারা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছেন। দর্শক, আমরা যেমনটি জেনেছি এখানে কিন্তু ঠিক অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী ছাত্রলীগ সংশ্লিষ্টতা থাকার কারণে কিন্তু শিক্ষার্থীরা তাকে আটক করেছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন আলিম পরীক্ষার্থী একজন শিক্ষার্থী যিনি ছাত্র জুলাইকে অবমাননা করার অপরাধে কিন্তু তাকে কিন্তু চুল কেটে কিন্তু পুলিশের হাতে দিয়েছেন।
ওকে আমরা নিয়ে যাচ্ছি, আমরা তো আর ছাড়ছি না, ওকে আইনের আওতায় দিয়েই তারপর প্রিন্সিপাল সাহেবের সাথে কালকে কি বার, কালকে তো শুক্রবার, তাহলে রোববারে বা বন্ধের দিন তখন তো বন্ধ, তখন ওপেন ডে আপনারা বসেন, প্রিন্সিপালের সাথে বলে ওরা বরখাস্ত করান, ওই স্কুল থেকে ওরা ই করবেন, নিয়ম কানুন যদি তাকে করবে প্রিন্সিপাল স্যার করবে, এটা তো এখতিয়ার আছে, এটা কলেজের মিল্লাতের এখতিয়ার আছে, এটা ভালো করে মেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে স্যার এখন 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 স্যার হচ্ছে লতিফ আশরাফ নাকি তার প্রতিবেশী ছিল বা তার সাথে যোগাযোগ আছে, তো সেই বিষয়গুলা যেহেতু আসামি আপনাদের থানায় আসামি হওয়ার কথা লতিফ আশরাফ, সেই জায়গায় মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ ওর যে কুরুচিপূর্ণ মন্তব্য এবং জুলাইকে নিয়ে ডক্টর ইউনূসকে নিয়ে মানে ইনস্ট্যান্ট অনেকগুলো ধাপ, ওর অপরাধের যে অনেকগুলো মাত্রা, আমরা হচ্ছে।
ও ছোট মানুষ কার পাল্লাই পরে কি করছে,
আন্টি কি করছে একটু যদি?
ও ছোট মানুষ কার পাল্লাই পরে কি করছে আমরাও তো জানি না। ও আর কোনোদিন কিছু করবেন না।
আপনাদের বাসা কোথায়?
আমি কি গ্রামে থাকতাম, আমি এক মাস আগে আইছি।
আচ্ছা আচ্ছা, ওর গ্রামের বাসা কোথায়? শরীয়তপুর। আপনি বিষয়টি কখন অবগত হয়েছেন? কি ঘটেছিল আসলে এখানে?
তামিম মিল্লাতের একটা শিক্ষার্থী উনি ফেসবুকে আমাদের মিল 24-এর বিরুদ্ধে বিভিন্ন পোস্ট দেওয়ার কারণে আমাদের মিল্লাতের কিছু শিক্ষার্থী তাকে প্রথমে আটক করে, পরবর্তীতে তাকে কিছু শিক্ষার্থী মারার পরে হোস্টেল সুপারের রুমে নিয়ে যাওয়ার পরে তারপর অনেক উত্তাল অবস্থা, মাদ্রাসায় সবাই অনেক উত্তাল অবস্থা, সবাই তাকে পিটানো অনেক চিন্তা ভাবনা করছে। পরবর্তীতে তাকে জুতার মালা পরিয়ে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। এখন সে জেলখানায় যাওয়ার সময় তার মাথা হতাহত হয়েছে, তার মাথার ভিতরে রক্ত ঝরছে আমরা দেখতে পাচ্ছি। আর আমরা সবাই মিল্লাতের সব শিক্ষার্থী তার উপযুক্ত বিচার চাই, এই আশাবাদ ব্যক্ত রেখে
আগামীতে আবারও যদি ছাত্রলীগ যদি পাওয়া যায় তখন কি ঘটবে আপনাদের পদক্ষেপ?
আমরা আশা রাখি এখন এই মুহূর্তে যে পরিস্থিতি হয়েছে এই পরিস্থিতি দেখে আগামীতে মিল্লাতের মাটিতে কেউ ছাত্রলীগ নাম উচ্চারণ করবে, এটা আমরা সবাই বুঝে গিয়েছি যে আমরা ছাত্রলীগ নাম উচ্চারণ করতে পারবে না।
যে আপনার নাম, আপনার শ্রেণী?
আমার নাম হচ্ছে মিরাজ ইবনে মামুন, আমি আলিম প্রথম বর্ষ খ শাখায় পড়ি।
ঠিক আছে। যে আসলে এখানে কি হয়েছে আসলে?
আসলে ভাই আমরা কালকে রাত 12টার দিক জানতে পারি সে একটা গ্রুপ খুলছে, সেখানে ওর নামটা দাঁড়ান একটু মিনিট।
নাম কোন ক্লাসে পড়ে যদি?
আমার নাম হচ্ছে রাতুল। কাল রাত 12টার সময় আমাদের কাছে খবর এসেছে সে একটা গ্রুপ খুলছে, গ্রুপের নাম ছিল জুলাই চুদি। এরকম একটা গ্রুপ খুলে সে মিল্লাতের পোলাপান্নে অ্যাড দিয়ে জঘন্য ভাষায় গালিগালাজ করছে আর জুলাই আন্দোলন নিয়ে এবং জুলাইকে কটূক্তি করছে। এবং সে জানা গেছে সে আওয়ামী লীগের সরি ছাত্রলীগের সাধারণ সম্পাদক আর ফজল রাব্বির সাথেও নাকি তার নিয়মিত কথা হয়।
হ্যাঁ হ্যাঁ, ছাত্রলীগ কোন জায়গার সাধারণ সম্পাদক আমরা যদি একটু?
ও যতটুকু জানি টঙ্গীর হবে, আমি এটা সেও জানি, কিন্তু ও এতটুকু বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও হচ্ছে
এখন আসলে কি ঘটতেছে এখানে? যেটা
এখানে ও মিল্লাত প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়েছে। আর এখানে প্রশাসনের টঙ্গী পশ্চিম থানা প্রশাসন চলে এসেছে। আর ছাত্ররা চাচ্ছে যে তারা তাদের হাতে তুলে দিতে, কিন্তু প্রশাসন চাচ্ছে পুলিশের হাতে তুলে দিতে। দেখি ছাত্ররা কি করে, ছাত্রদের দিকে।
ছাত্ররা চাচ্ছে যে তাদের হাতে কিন্তু রাতুলকে তুলে দিতে, অভিযুক্ত যে ছাত্রলীগ কর্মী।
জি জি, ছাত্ররা চাচ্ছে তাদের হাতে তুলে দিতে। তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত ঝরছে, সেই আন্দোলনকে নিয়ে কটূক্তি করার কারণে তারা তার উপর রেগে আছে। সে কেন এরকম করছে, তার বদলা নিবে আর কি।
দর্শক, অভিযুক্ত শিক্ষার্থীর কিন্তু মেরে মাথা ফেটে দেওয়া হয়েছে, কিন্তু প্রশাসন যখন তাকে আটক করে নিয়ে যাচ্ছিলেন তখনই কিন্তু তাকে কিন্তু শিক্ষার্থীরা গণমেরে কিন্তু তার মাথা ফেটে দিয়েছেন। এমনটা কিন্তু আমরা দেখেছি। এখানকার পরিস্থিতি খুবই উত্তপ্ত। এখানকার যারা বিপি জিএস যিনি রয়েছেন তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এই মুহূর্তে কিন্তু অভিযুক্ত যে শিক্ষার্থী যিনি ছাত্রলীগ করার কারণে কিন্তু শিক্ষার্থীরা তাকে আটক করেছেন এবং জুলাইয়ের বিরুদ্ধে কিন্তু অর্থাৎ জুলাইয়ের বিপক্ষে কিন্তু কুরুচিপূর্ণ মন্তব্য করায় তাকে কিন্তু শিক্ষার্থীরা আটক করে কিন্তু প্রশাসনের হাতে তুলে দিয়েছেন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক প্রশাসনের হাতে হস্তান্তর করেছেন অভিযুক্ত ছাত্রলীগ করার অভিযোগে অভিযুক্ত রাতুলকে, যিনি তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন তাকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। প্রশাসন কিন্তু টঙ্গী পশ্চিম থানার যে প্রশাসন আছে তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। শিক্ষার্থীরা খুবই উত্তপ্ত হয়ে রয়েছে, তাকে কিন্তু জুতা চুরা হচ্ছে, তাকে কিন্তু গণভাবে কিন্তু মারা হচ্ছে। প্রশাসন কিন্তু সেটি কিন্তু নিয়ন্ত্রণের বাইরে হয়ে পড়ছে। কিন্তু যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক আপনাদের। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক অভিযুক্ত যে রাতুল, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গীর, তার সাথে কিন্তু তার মায় কিন্তু সাথে রয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু তাকে শিক্ষার্থীরা আটকের পর পর মাদ্রাসা প্রশাসন তাকে সেভ করে কিন্তু মাদ্রাসার যে আবাসিক যেই কার্যালয়টি রয়েছে সেখানে কিন্তু তাকে ফেসবুকে।
ছাত্রলীগ বিষয়ে পোস্ট করা হয়েছে।
আপনি কি ছাত্রলীগের কোনো দায়িত্বে আছেন কিনা?
কার সাথে যোগাযোগ আছে?
যোগাযোগ কার সাথে আছে? আপনার সাথে যোগাযোগ কার সাথে আছে ছাত্রলীগের?